চাঁপাইনবাবগঞ্জের সোনামসজিদ সীমান্তে ফেন্সিডিল আটক করেছে উনষাট বিজিবি। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। চাঁপাইনবাবগঞ্জ থেকে ফয়সাল আজম অপুর ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের সোনামসজিদ সীমান্তে বিশেষ অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় ফেন্সিডিলের চালান আটক করেছে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি। বিজিবির তথ্য অনুযায়ী, সোনামসজিদ বিওপির দায়িত্বপূর্ণ সীমান্ত পিলার একশো পঁচাশি পনেরো থেকে প্রায় এক কিলোমিটার ভেতরে শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের মোগরপাড়া কেন্দ্রীয় ঈদগাহ সংলগ্ন এলাকায় মাদক চোরাকারবারীরা বড় আকারের ফেন্সিডিলের মজুদ তৈরি করে রেখেছিল। সুযোগ পেলে এসব মাদক দেশের বিভিন্ন অঞ্চলে পাচারের পরিকল্পনা ছিল তাদের। গোপন সংবাদের ভিত্তিতে সোনামসজিদ বিওপির একটি বিশেষ টহল দল গতকাল ষোলো নভেম্বর রাত আনুমানিক এগারোটা চল্লিশ মিনিটে এলাকায় অভিযান চালায়। তল্লাশির সময় তিনটি প্লাস্টিকের ক্যারেটের ভেতর বস্তাবন্দি অবস্থায় মোট তিয়াত্তর বোতল ভারতীয় ফেন্সিডিল উদ্ধার করা হয়। উদ্ধারকৃত মাদকদ্রব্য শিবগঞ্জ থানায় সাধারণ ডায়েরির মাধ্যমে হস্তান্তরের প্রক্রিয়া চলছে। মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া, বিজিবিএম, বিজিওএম ঘটনাটির সত্যতা নিশ্চিত করেছেন। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।